সমবেত হয়েছে। যারা উপস্থিত হয়েছেন তার বন্ধন অনুষ্ঠিত করেছে। আলী আফজাল শেখের হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে এখানে একটি মানববন্ধন করেছেন। আয়োজনে সুশীল সমাজ ও এলাকাবাসী এবং তার মৃতের প্রথম পক্ষের
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, খুনিদের বিচার চাই। চাই, বিচার চাই, বিচার চাই, খুনিদের বিচার চাই, খুনিদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমার আব্বার হত্যার বিচার চাই এবং তাদের ফাঁসি চাই। সৎ ভাই এবং সৎ মা এবং আমার সৎ মার যে পরকীয়া প্রেমিকা, এরা আমার বাবাকে মারছে, মেরে তাকে মোট ই করে ফেলছে। এদের জমি জাতি লিখে নিয়েছে, আর বসত বাড়ি বিটাও লিখে নিয়ে গেছে, আমার কিনা জমি ছিল সেটাও লিখে নিয়েছে। আমি এদের ফাঁসি চাই, তার বিচার চাই।
ওসি সাহেব যা বলেছে তাই বলে।
তারা অপমৃত্যু বলে চালিয়ে দিয়েছে, বলছে যে দুই পক্ষে কোনো পক্ষের কেস নেওয়া হবে না।
আপনি এই মানববন্ধন থেকে আসলে কি চাচ্ছেন এখন?
আমি মানববন্ধনের দিকেই হচ্ছে, আমি খুনিদের সুস্থ বিচার চাচ্ছি।
মানব
এখন আমার লাইভই আছে।
বলা এই কারণে যে আমার চাচার পুরুষঙ্গদের রক্ত আসছে বলে এই কথা বলিছে। থানাওয়ালারা স্যার কেন এই বিচারটা উল্টবি? এই কথা, এই বিচার স্যার আমরা চাই।
আমার শ্বশুরের ছোট স্ত্রী শিল্পী বেগম এবং তার ছেলে নূর আলম এবং আমার ছোট শাশুড়ি যে পরকীয়া প্রেমিক মোনায়েম খান রাজপাট বাড়ি, এরা দীর্ঘদিন যাবৎ অত্যাচার করে, মারধর করে, ঘরের ভিতর মেরে ফেলার হুমকি দেয়। দেওয়ার পরে এই গত চার তারিখ শনিবার ঘরের ভিতর খুব মারধর করে, মারধর করে যখন অসুস্থ হয়ে যায় ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বলে নিয়ে আসে বাড়ি থেকে অটো করে। আমি যেতে চাই সাথে, কিন্তু আমাকে নেয়নি।
ফাড়ির দারোগারে তো মারো, আমরা এসপি সাহেবরেও মার দেখাইছি,
না নেওয়ার পরে পথে এসে গলা টিপে হত্যা করে, হত্যা করে বাড়িতে নিয়ে যায়।
মারিছে ওই মারতে এসপি সাহেবরেও দেখানি।
তো আমরা এটা সাধারণ মৃত্যু বলে মানি না, যে এটা একটা হত্যাকাণ্ড। এরপরে আমরা প্রশাসনকে জানাই, জানানোর পর তারা আসে, কিন্তু তারা আমাদের কেস নেয়নি। না নিলে আমাদের ফেরত করে, বলে এটা অপমৃত্যু, কিন্তু আমরা এটা মানি না। আজকে মানববন্ধন আমাদের এই কারণে করা, যেন প্রশাসনরা এর সঠিক বিচার করে, তদন্ত করে এই খুনিদের মানে সাধারণ মৃত্যু বলে মানিনি।
জি বলেন, বলেন।
না মানার পরে আমরা থানায় যাই, অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পরে আমাদের থানা থেকে অভিযোগ নেয়নি। না নেওয়ার পরে অপমৃত্যু বলে চালিয়ে দেয়। আমরা আজকে মানববন্ধনটা করছি যেন এই মানববন্ধনের দ্বারা আমরা সবাই বলতে চাই যে আমার শ্বশুরের এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হোক, তদন্ত হোক এবং তদন্তের দ্বারা যেন তাদের শাস্তি হয়। আর আমার খুনিদের বিচার চাই।
দর্শক, আমরা মাগুরা জেলার মোহাম্মদপুর থানার রাজাপুর ইউনিয়নের সেই নিত্যানন্দপুরের আফজাল শেখের মৃত্যুর আজকের মানববন্ধনে এসেছিলাম। আমরা এখানে এসে এই এলাকার একজন মাতবরের সঙ্গে একটু কথা বলে নেব এবং বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আবু সাইদ।
আবু সাইদ। আপনি এই এলাকার মাতুব্বর?
না, আমার পাড়ার।
তো আপনি এই মৃত্যুর ব্যাপারে কতদূর জানেন একটু যদি বলতেন?
আমি জানি, আমাদেরকে সকালে ও ডেকে নিয়ে আইছিল, আমাকে চার পাঁচজন রে ডেকে নিয়ে আসার পরে এই জমি জাতি নিয়ে আর কি বলে যে আমার জমি তাহলে যেটুকু লেহে নেছে নিক, আমার তো লেহে দিবি। তো বললো যে ঠিক আছে তাহলে তুমি শুনে দেখো। তাহলে আমি শুনতে গেছি বা করি ভাই তুমি এ জমি কি ও জমা নেছে নাকি? তা বলে যে হ্যাঁ জমা নেছে। ও কটুক জমা নেছে? বলে দুই কানি জমি জমা নেছে। ও বললো তিন কানি, কিন্তু নুরুল্লাহ বললো দুই কানি নিছে, মানে ও ছেলে। তারপরে ও বললো যে আমি জমি লিখে দেবো। কবে লিখে দেবা? বললো যে বৃহস্পতিবার দিনকে লিখে দেবো। ঠিক আছে তুমি লিখে দাও, তাহলে আমি ওকে কয়ে যাই টাকা পয়সা গুছাক। ও বললো যে ঠিক আছে তুমি বলে দাও টাকা পয়সাও গুছাক। তারপরে ও ওই অবস্থার পর ও বললো যে ঠিক আছে আমি বৃহস্পতিবার জমি লিখে দেবো। লিখে দেওয়ার পর আমরা চলে গেছি। পরে আর কি শুনলাম যে এরকম বিকেলে ঝগড়া বাঁধাই কি মারামারি হয়েছে, এই আমি জানি।
আচ্ছা, এই যে পরকীয়ার যে ব্যাপারটা উঠেছে এ ব্যাপারে আপনি কতদূর কি জানেন?
এ ব্যাপার সত্যি এ প্রকৃতিভাবে মারিছে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে এই মৃত্যুটা রহস্যজনক বা ষড়যন্ত্রমূলক। হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে।
আফজাল হত্যার বিচার চাই। সে হচ্ছে আমার ছোট কাকা, তাকে অনেকদিন ধরে নির্যাতন করত। আমার ছোট চাচি শিল্পী, তার ছোট ছেলে আলম এবং রাজকোটের একটা লোক জড়িত আছে, পরকীয়া করতো মুনাইম খান। এই তিনজনে অনেকদিন ধরে তারা নির্যাতন করতো। করার পরে জমি জাতি সব লিখে নিয়ে যখন বড় ছেলেরা জমি ফেরত দিতে চাইছে তখন পরিকল্পিতভাবে তাকে অসুস্থ করে মারধর করে মাগুরা নিয়ে যাচ্ছিল। যাওয়ার পরে গোয়াল বাজারের ভিতরে যে তাকে গলা টিপে হত্যা করছে। করার পরে বাড়ি এনে রাজাপুর বাজারে আইনা বাচ্চা ডাক্তাররা দেখাইছে যে দেখেন কি পরিবেশ, বাচ্চা ডাক্তার বলছে মারা গেছে, পরে বাড়ি এনে বলছে মারা গেছে। তা আমরা এর সুষ্ঠু এবং আমরা এর মানি না, আমরা এর চাই, সুষ্ঠু বিচার চাই এবং ফাঁসি চাই।
আমরা দীর্ঘদিন অনেক দিন যাবৎ শুনতেছি যে এই আফজাল শেখের যে বাসের যে বউটা, ছোট স্ত্রী, ইনার সাথে মুনায়েম রাজপাট মুনায়েম খার নাকি একটা অবৈধ সম্পর্ক।
এই সম্পর্ক সম্পর্ককে জের জের ধরে আপনার এই যে যে একটা মৃত্যুর বিষয়, এটা কিছুদিন আগে আর কি আমরা শুনলাম যে এই সম্পর্কের জোর ধরে এই জমি জাতি লেখা টাকা হয়েছে, লিখে নেছে এবং তারে হত্যা করেছে পরিকল্পিতভাবে। কিন্তু আমাদের এই এলাকায় আসলে এই রকমের পরিকল্পনা হত্যা আমরা আজকে দেখেছি বলে আমাদের বয়সে মনে হয় না, ঠিক আছে। এই বাজারে, এই রাজাপুর বাজারে এই রকমের এত বড় মানববন্ধন, এই সমস্ত কাজ হওয়ার জন্য এত বড় মানববন্ধন হয়েছে বলে আমাদের মনে হয় না। আপনারা কি কেউ জানেন এত বড় মানববন্ধন হয়েছে? এত বড় মানববন্ধন হয়নি। এখন যেহেতু ঘটনাটা এরকমের একটা কিছু ঘটিছে, তাই আর কি এরকমের এত মানুষ এর প্রতি ই হয়েছে। এখন এর সঠিক একটা বিচার, এই হত্যাকারীর এই মৃত্যু কেন্দ্র করে যে একটা ঘটনা, এর সঠিক একটা বিচার, সঠিক তদন্ত করে এর দোষী দোষী যারা, এতে জড়িত যারা, এদের সঠিক একটা বিচার হোক এবং ফাঁসি চাই।
আমার শ্বশুর আফজাল শেখ, তার হত্যার বিচার চাই। তাদের যারা হত্যা করেছে আমার শ্বশুরকে, তার ছোট স্ত্রী শিল্পী বেগম, তার ছেলে নূর আলম এবং ছোট স্ত্রী পরকীয়া করে মোনায়েম খান রাজপাট বাড়ি, এর ফাঁদে ফাঁসি চাই।
আমরা চলে এসেছি আবারও মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে মোহাম্মদপুর থানা, মাগুরা জেলার রাজাপুর ইউনিয়নের নিত্যানন্দপুরের, যেখানে আফজাল শেখের মৃত্যুর অভিযোগ এসেছিলেন এবং তার প্রথম স্ত্রী শিল্পী বেগম এবং তার প্রথম স্ত্রীর সন্তান সহ আরও একজন ব্যক্তি যিনি যার সঙ্গে পরকীয়ার কথা উঠেছে। তো আমরা দেখতে পাচ্ছি রাজাপুর বাজারে যে একটি মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, সে মানববন্ধনে এলাকাবাসী, সর্বস্তরের এলাকাবাসী তারা এখানে একটি মানববন্ধনে শরিক হয়েছে। মানববন্ধনটি অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এলাকাবাসীর ভিড়, যারা সবাই বিচার চায়। আমরা দেখতে পাচ্ছি লম্বা এক বিশাল জনসমুদ্রের ঢল পড়েছে, যেখানে তাদের একটাই দাবি, মৃত আফজাল শেখের মৃত্যুর সঠিক তদন্ত হোক বা তারা এই হত্যাকাণ্ডের সঠিক বিচার চাই, সেই প্রত্যাশায় তারা এখানে সমবেত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি। নিত্যানন্দপুরের আরেকজন মাতবরের সঙ্গে একটু কথা বলে নিব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আচ্ছা, এই যে আফজাল শেখের যে মৃত্যুটা, আজকে মৃত্যুকে কেন্দ্র করে যে মানববন্ধন হলো, তো আপনি এই মৃত্যুর ব্যাপারে কতদূর কি জানেন একটু বলেন।
আমরা সকালে গেছি, উনি ভালো মানুষ, কথা বলতিছে, জমি লিখে দিতে চাইল। তারপরেও মহিলা খুব গাফাগাফি হইল, সব শুনে টুনে আসলাম। দুপুরে ভাত খাতে চাইল, তারপরে ওরে ওরাই তিনজন, তিন ভাই দুই ভাই বুদ্ধি নিয়ে গেছে। তারপরে মুনায়েম উঠেছিল, মাগুরা হাসপাতাল নিয়ে আসলো ওর পরকিয়ার।
আচ্ছা, মোনায়েমটাকে মানে আফজাল শেখের ছোট স্ত্রীর পরকীয়া প্রেমিক।
হুম হুম তুমি ওরে আমরা মানা হচ্ছি যে তুমি এ জায়গায় এসে এই সংসারটা তুমি ধ্বংস করে না, তা সে তা মানে না।
হ্যাঁ বলেন।
সেই কায়দায় এমন ঘটনা, এইভাবে মৃত্যু।
আচ্ছা, আপনারা কি মনে করেন এটা স্বাভাবিক মৃত্যু নাকি চক্রান্তমূলক?
না না, স্বাভাবিক না। স্বাভাবিক কিরম, দুপুরে তার ভালো মানুষ দেখলাম, বিকেলে যে সময় নিয়ে যাচ্ছে অটো এসে নিজে উঠে গেল।
দর্শক, এলাকাবাসী বলতে চাই যে এই মৃত্যুটি একটি চক্রান্ত এবং ষড়যন্ত্রমূলক এবং একটি মার্ডারের অন্তর্ভুক্ত।
তার
তাই আমরা সবাই চাই যে একটি সঠিক তদন্ত এবং সঠিক বিচার হোক, সেই প্রত্যাশায় মাগুরা নিউজ টিভির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সেই জন্য সবার জন্য।
আসসালামু আলাইকুম। মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আমরা চলে এসেছি মাগুরা জেলার মোহাম্মদপুর থানার অফিসার ইনচার্জ বোরহানুল ইসলাম। জানতে পেরেছি রাজাপুর ইউনিয়নের নিত্যানন্দপুরের যে আফজাল শেখের মৃত্যু, তো এ ব্যাপারে আপনি কতদূর কি জানেন?
গত পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ জনাব আফজাল শেখ বাষট্টি একটি মৃত্যুবরণ করেন। উক্ত মৃত্যু নিয়ে সন্দেহ দেখা দেওয়ায় ঘটনাস্থলে আমি সহ আমার সহকারী পুলিশ সুপার স্যার উপস্থিত হন। তখন ঘটনাস্থলেই উপস্থিত হয়ে আমরা একটি উক্ত ঘটনায় একটি মামলা গ্রহণ করি। মোহাম্মদপুর থানার অপমৃত্যু মামলা নম্বর বিশ, তারিখ পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ। উক্ত ঘটনায় তৎক্ষণাৎ সুরতহাল রিপোর্ট প্রস্তুত করা হয়। সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে লাশ ময়নাতদন্তের জন্য মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রেরণ করা হয়। উপরোক্ত বিষয়ে অপমৃত্যু মামলা হয়েছে। ময়নাতদন্ত রিপোর্ট আসলে পরবর্তীতে আরও ব্যবস্থা গ্রহণ করা হইবে।
প্রথম পক্ষ বলতেছে কি যে এজাহার নেয়নি। আসলে আপনি যদি এই ব্যাপারে একটু মেসেজ দিতেন।
আচ্ছা, প্রথম আচ্ছা এজাহার নেয়নি এই কথাটা সঠিক না। এজাহার নিয়েই অপমৃত্যু মামলা রুজু করে তাকে পোস্টমর্টমের জন্য দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রেরণ করা হয়েছে। উক্ত মৃতদেহের পোস্টমর্টম রিপোর্ট আসলে পরবর্তীতে আবারও আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইবে।
মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে বুরহানুল ইসলাম অনেক অনেক ধন্যবাদ, এবং আমরা অপেক্ষা করব যাতে ময়নাতদন্ত রিপোর্ট আসার পর সঠিক তদন্ত হোক, সে প্রত্যাশায় মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম মনির। সব খবর সবার আগে দেখতে থাকুন।